ফিরে এলাম বিরতির পর। গোটা রাজ্যেই একদম বন্যা পরিস্থিতির জন্য বিপর্যস্ত জনজীবন। এবার আমরা একটু চোখ রাখবো বিশালগড়ের দিকে, সেখানে একদম ধসে পড়েছে জাতীয় সড়ক, সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা। বিশালগড়ের হরিশনগর এলাকার এই ঘটনা এবং আগরতলা সাবরুম সড়কের দুই নম্বর গেট সংলগ্ন হরিশনগর চা বাগানের উপর দিয়ে বছর খানেক আগে যে রাস্তা নির্মাণ করা হয়েছিল এবং পুরনো রাস্তা করা হয়েছিল, সেই রাস্তায় এক পাশ থেকে ধসে পড়েছে একদম, সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই রাস্তা ধসে পড়ার খবর শুনে কিন্তু তৎক্ষণাৎ সেই ঘটনাস্থলে ছুটে আসেন সেই স্থানীয় থানার ওসি এবং পাশাপাশি বিশালগড়ের এসডিএম রাকেশ চক্রবর্তী, তারা ঘটনাস্থলে ছুটে আসেন। দেখতে পাচ্ছেন সেই ছবি, রাস্তা সাইড থেকে ধসে পড়েছে, পাশ থেকে রাস্তা ধসে পড়েছে, পাশাপাশি যে সমস্ত জায়গা যে মাটি দিয়ে বাঁধ দেওয়া ছিল রাস্তার জন্য, সেই সমস্ত জায়গা একদম ভেঙে পড়েছে বৃষ্টির কারণে। ঠিক কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা, শুনবো একবার।
আপনারা সবাই অবগত আছেন যে সারা ত্রিপুরাতে বিগত দুই তিন দিন ধরে প্রবল বর্ষণ এবং বিভিন্ন এলাকার মধ্যে জল ঢুকে গেছে। তো আমাদের বিশালগড় মহকুমাও তার থেকে বাদ যায়নি। গতকালও আমাদের এখানে প্রবল বর্ষণে বিভিন্ন এলাকাতে জল ঢুকেছে। আমরা পরিস্থিতি থেকে মোকাবেলা করার চেষ্টা করছি। আজকেও সকাল থেকে প্রবল বর্ষণ হচ্ছে। এক্ষণে আমার কাছে যে খবরটা এসেছে, আমাদের হরিশনগর চা বাগানের যে এনএইচ এর যে একটা জায়গা, সেটা রিটেনিং ওয়াল সেটা ধসে পড়েছে এবং একটা বিরাট জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা ইমিডিয়েটলি আমাদের যে পিডাব্লিউডি পূর্ত দপ্তরকে আমরা জানিয়েছি, এনএইচআই ডিসিএল কে জানিয়েছি যে এটাকে ইমিডিয়েটলি টেক আপ করার জন্য। আর তাছাড়া আগের একটা আমাদের পুরনো রাস্তা রয়েছে বাগানের ভিতর দিয়ে, সেই রাস্তা সেই রাস্তাটাকে থ্রো আউট করার জন্য, যাতে ওয়ান ওয়ে সিস্টেমে একটা আগরতলা থেকে সাবরুমগামী দক্ষিণ দিকে যাওয়ার যে গাড়িগুলি আছে একটা জায়গা দিয়ে ছাড়া যায়, আর ওই দিক থেকে আগরতলামুখী যে গাড়িগুলি আছে যেটা যাতে সেটা বাগানের মধ্যে দিয়ে যে আগের পুরনো রাস্তাটা রয়েছে তার মধ্যে দিয়ে যাতে সেটাকে চালানো সম্ভব হয়।
স্যার, এখন যে দেখলেন এই জায়গাটা, রাস্তা কি পুরোপুরি বন্ধ আছে নাকি চলছে?
না, রাস্তা এখন চলছে, যেহেতু বৃষ্টি আছে সেজন্য একটু যানবাহনের একটু মুভমেন্ট একটু কম আছে। তার আগেই আমরা চাইছি সেটার একটা বিহিত ব্যবস্থা করার জন্য। আমরা আশা করছি যে যে সংশ্লিষ্ট দপ্তর আছে ওনারা ইমিডিয়েটলি কাজ টেক আপ করবেন।
এখানে সিপাহীজলা ওই যে নৌকাঘাটের কাছে একটা গাছ, বড় গাছ আর কি, বিধ্বস্ত ন্যাশনাল হাইওয়েতে পড়ছে আর কি। তো রোড ব্লকে ছিল, এখন ক্লিয়ার করা হয়েছে।
স্যার, কতক্ষণ আগে পড়েছিল গাছটা?
এটা তো আরো ধরেন প্রায় এক দেড় ঘন্টা আগে।
স্যার, এই গাছ পড়াকে কেন্দ্র করে কোনো দুর্ঘটনা ঘটেছে স্যার?
না, কোনো দুর্ঘটনা ঘটেনি।
এখন কি রাস্তা ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ, ক্লিয়ার হয়েছে মোটামুটি, একটু ব্লকগুলি আছে এখন সরিয়ে নিয়ে যাচ্ছে।
স্যার, কোন কোন দপ্তর এসছে এখানে পরিষ্কার করতে?
এখানে তো police, P S R, civil administration, forest department সবাই এসেছে।
মোটামুটি কতক্ষণ রোড ব্লকেজ ছিল?
অনুমান তো এক ঘন্টা হবে।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা। বেশ অনেকক্ষণ ধরে এই রাস্তা ব্লক ছিল এবং পাশাপাশি যে বিপজ্জনক ছবি আপনারা দেখতে পাচ্ছেন বিশালগড় থেকে, যে কোনো সময় যে কোনো রকমের দুর্ঘটনা ঘটে যেতে পারত তেমনই আশঙ্কা করছেন সাধারণ মানুষজন। এবং তবে ইতিমধ্যেই সেই ঘটনাস্থলে পৌঁছেছেন প্রশাসনের আধিকারিকরা, পুলিশও পৌঁছেছে সেই স্থানে। পাশাপাশি আর যাতে কোনো রকমের নতুন বিপদ না হয়, গাছ পড়েছে দেখতে পাচ্ছেন আপনারা, সেই রাস্তার উপর গাছ পড়ে সম্পূর্ণ রাস্তা একেবারে ব্লক হয়ে রয়েছে, যে কারণে যান চলাচল পুরোপুরি স্তব্ধ। তবে যারা স্টেট ডিজাস্টার রিলিফ ফোর্স রয়েছে, পাশাপাশি এনডিআরএফ, তারা কিন্তু যথেষ্ট তৎপরতার সঙ্গে কাজ করছে। রাজ্য জুড়ে, গোটা রাজ্য জুড়ে আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, এখনো দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি নিউজ ভ্যানগার্ডের পর্দায় ঠিক মেশিন দিয়ে সেই গাছ কেটে সরানো হচ্ছে। রাস্তা ব্লক করেছিল সেই গাছ, অত্যাধিক বৃষ্টির ফলে রাজ্য জুড়ে যে বিপর্যয় বা যে বিপর্যস্ত ছবি আমরা দেখতে পাচ্ছি তারই এক ঝলক কিন্তু ধরা পড়লো বিশালগড় থেকেও। ফিরে আসছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।